হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটা তোমরা দেখবে আমাদের একটা বেশ মজাদার, খুব এনজয় করেছি আজকে যে দিনটা আমাদের ছিল, খুব ভালোভাবে কেটেছে। তো তারই কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা আমার স্টু বিউটিশিয়ান ব্যাচের স্টুডেন্টদের নিয়ে গিয়েছিলাম বর্ধমান, ওখানে একটু কাজের জন্য যেতে হয়েছিল। তো তার জন্য আমরা যখন কাজ শেষে বেরোই তখন আমাদের ট্রেন প্রায় ওয়ান আওয়ার মতন লেট ছিল। তো তার জন্য কি করব, আমরা কাছাকাছি বিগ বাজারে ঢুকে যাই একটু ঘুরতে। টাইমটা তো কোনোভাবে ওয়েস্ট করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, একটু ঘুরলে টাইমটাও পাস হয়ে যাবে। তো আমরা ফার্স্টেই দেখো এখানে মোবাইলের যে কভারগুলো দেখছো, আমি যে টাইপের কভার চাইছিলাম আমার ফোনের ব্যাক কভার, তো সেই টাইপের সেরকম কোনো কালেকশান পেলাম না। অনেক ঘোরার পরে দেখলাম যে সেই জিনিসটা পাচ্ছি না। তো যাই হোক, আর এখানে আমার স্টুডেন্টরা এ দেখো এখানে সুন্দর সুন্দর কানের অনেক রকম ভ্যারাইটিস কালেকশান, যেটা দেখছে তো সেটাই ওদের ইচ্ছা হচ্ছে নিতে। কিন্তু বিগ বাজারে এমনি প্রাইসগুলো অনেকটাই হাই থাকে নর্মাল দোকানের থেকে। তো যাই হোক, ওরা দু একটা জিনিস এখান থেকে কিনলো। আর এই যে দেখছো কুর্তিগুলো, আমাদের তো ভীষণ সুন্দর লেগেছিলো, বিশেষ করে আমার আর আরেকটা আমার স্টুডেন্টদের। তো যাই হোক, আমরা এরকম কুর্তির বিভিন্ন টাইপের কালেকশান দেখে নিচ্ছিলাম, আর দেখছিলাম বেশ কম প্রাইসের মধ্যেই পাওয়া যাচ্ছে। তো এইগুলো বেশ ভালো লাগছিল। আর এই যে সঞ্চারী আমাদের, ও এখানে স্কার্ফ দেখছে। তো স্কার্ফ দেখছে, বাট অনেক রকম দেখার পরে ওর একটা আলটিমেটলি পছন্দ হয়েছে, তো সেটা আমিই পছন্দ করে দিই। ও কিন্তু ফার্স্টে পছন্দ করতে পারছিল না, তো যাই হোক ওকে পছন্দ করার পরে ও নিয়েছে। আর এই যে দেখছো বাচ্চাদেরও অনেক কালেকশান আছে, বাচ্চাদের কালেকশানগুলো সত্যি দেখার মতন। আর বড়দের থেকে বাচ্চাদের কালেকশানগুলো সত্যিই দেখলে চোখ জুড়িয়ে যায়, কারণ একটা ছেড়ে আরেকটা কোনটা নেব বা কোনটা মানে সবথেকে বেস্ট বলবো সেটা ভাবাটাই ভীষণ মুশকিল, কারণ বাচ্চাদের এত সুন্দর ইউনিক কালেকশান হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো এই কুর্তিটা আমরা আমার জন্য ওরা পছন্দ করছিল যে এটা কেমন হবে দিদি। তো সবগুলোই মোটামুটি কম বেশি বেশ ভালো, তো সেই জন্য যাই হোক অন্য একটা নিয়েছি বেছে বেছে।
আমিও একটু পছন্দের ব্যাপারে একটু খুঁতে, কারণ যে কোনো জিনিস হট করে দিলেই পছন্দ হওয়াটা একটু অস্বাভাবিকই লাগে। তো তারপরে সব দিক দিয়ে ভালো ঠিকঠাক প্রপার জিনিসটা না হলে না ভালো লাগে না কোনো কিছুই। তো সেখানে ড্রেসের ব্যাপারেও ঠিক তাই। তো এই দেখো ওরা আবার পিছনে যাচ্ছে, পছন্দ আর কারুরই হচ্ছে না, শুধু দেখতেই থাকছে। তো আলটিমেটলি আমাদের পছন্দ হয়েছে। সঞ্চারী আর পূরবী যাবে বাড়ি, ওরা ওদের বাড়ি পানাগড়, ওরা পানাগড় যাবে অন্য রুটের ট্রেনে, আর আমরা যাব বোলপুর।
আর এখানে পূরবী আর আমি দুজন মিলে।
লাস্টে দেখতে দেখতে আসছিলাম আর ছোটো ছোটো ভিডিও করতে করতে আসছিলাম। তো এই দেখো আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো থাকে, আমার তো খুব খুব সুন্দর লাগে এগুলোতে। তো যাই হোক, সঞ্চারী আর কৃষ্ণা আগেই চলে গেছে, কারণ কি ও এত মানে তাড়া দিয়েছে ওকে ট্রেনের জন্য, কারণ ওদের ট্রেনটা এই যে দুজন মহারানী দাঁড়িয়ে আছে, কৃষ্ণা সঞ্চারী।
নামিয়ে দেবো আমাদেরকে। আর একটু চলো দাদা, কোথায় যাচ্ছি এখন?
আমরা গণেশ মিষ্টান্ন ভান্ডার। গণেশ মিষ্টান্ন ভান্ডার কি কিনতে যাচ্ছি? পছন্দের জিনিস কি কিনতে যাচ্ছি? মিষ্টি, সীতাভোগ আর মিহিদানা কিনতে যাচ্ছি কৃষ্ণা। সবাই যাচ্ছি। তো ওরা ফার্স্ট থেকেই বলে গেছিলো যে বর্ধমান যখন যাচ্ছে তখন মিহিদানা আর সীতাভোগ না কিনলে নাকি বাড়ি যাবে না, কারণ আমি অতটা মিষ্টি জিনিস এক মানে অতটা না একদমই পছন্দ করি না বললেই চলে। কিন্তু ওরা আমাকে কিছুতেই ছাড়বে না, বলেছে না দিদি তোমাকেও নিতে হবে। তো যাই হোক আমি একটু সীতাভোগ নিয়েছিলাম। সীতাভোগ এখানে দু রকমের রাখাই আছে, একটা ঘিয়ে ভাজা আর একটা নর্মাল অয়েল যেটা ডালডা এরকম কিছু দিয়ে করা। তো যাই হোক আমরা ঘিয়ে ভাজাটাই নিয়েছিলাম, খেতে বেশ টেস্টিই আছে, যদি যারা ধরো মিষ্টি পছন্দ করে বিশেষ করে তাদের জন্য। তো যাই হোক আমরা সবাই মিলে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এবার বোলপুর যাব, তো তার জন্য ট্রেনে চেপে গিয়েছি। আর আমরা এখানে ট্রেনে ঠিকঠাক সিটও পেয়ে গেছিলাম। তো তারপরে আমরা বোলপুর স্টেশনে, তখন সন্ধে হয়ে গেছিলো, সন্ধ্যের পর আমরা সবাই যে যার বাড়ি চলে যাই। তো আজকের ভ্লগটা আমার এখানেই শেষ, নেক্সট দেখা হচ্ছে আবার অন্য কোনো ভ্লগে।